গ্রামের শেষ প্রান্তে এক জীর্ণ কুটিরে নিঃসঙ্গ জীবন কাটাতেন মধুদাদু। তিনি ছিলেন বংশপরম্পরায় একজন দক্ষ মৃৎশিল্পী। একসময় তার হাতের তৈরি কলসি, হাঁড়ি আর সরা দিয়ে সারা গ্রামের ঘর সাজানো থাকত। কিন্তু সময়ের পরিবর্তনে বাজারে প্লাস্টিক আর অ্যালুমিনিয়ামের দাপট বেড়ে যাওয়ায় মাটির জিনিসের কদর কমতে শুরু করে। বিক্রির অভাবে দাদুর দিন কাটত নিদারুণ কষ্টে। অনেক সময় আধপেটা খেয়েই রাত কাটাতে হতো। সবাই ভেবেছিল মধুদাদুর চাকা বুঝি চিরতরে থমকে গেল। কিন্তু দাদু হার মানার মানুষ ছিলেন না। আসন্ন পুজোর মেলাকে সামনে রেখে তিনি এক নতুন পরিকল্পনা করলেন। সাধারণ হাঁড়ি পাতিল ছেড়ে তিনি এবার তৈরি করতে শুরু করলেন সুনিপুণ কারুকাজ করা মাটির লণ্ঠন, টেরাকোটার দেবদেবী আর গ্রাম্য জীবনের পুতুল। দিনরাত এক করে চাকার ওপর কাদামাখা হাতে পরম মমতায় তিনি ফুটিয়ে তুললেন অপূর্ব সব শিল্পকর্ম। প্রতিটি মাটির টুকরো যেন তার অভিজ্ঞ হাতের ছোঁয়ায় প্রাণ ফিরে পেল। পুজোর মেলা বসলে দেখা গেল এক অভাবনীয় দৃশ্য। দাদুর সাজানো দোকানের সামনে উপচে পড়া ভিড়। শহরের বড় বড় বাবুরা প্লাস্টিকের আধুনিকতা ছেড়ে দাদুর হাতের সুনিপুণ মাটির কাজ দেখে মুগ্ধ হলেন। মুহূর্তের মধ্যে সব শিল্পকর্ম চড়া দামে বিক্রি হয়ে গেল। পকেটে উপার্জনের টাকা আর বুকে তৃপ্তি নিয়ে মধুদাদুর দু চোখ জলে ভরে এল। তিনি আজ প্রমাণ করলেন যে নিষ্ঠা, সৃজনশীলতা আর পরিশ্রম থাকলে হারিয়ে যাওয়া শিল্পকেও নতুন রূপে বাঁচিয়ে তোলা সম্ভব। গ্রামের সেই ছোট্ট দোকানটি আজ দাদুকে তার হারানো সম্মান আর আত্মবিশ্বাস ফিরিয়ে দিল।